আজ আমাদের বাড়িতে সকাল সকাল দেখো কে এসেছে। আজ আমাদের বাড়িতে সকাল সকাল এসেছে গোপু সোনা। আজকে গোপালের দর্শন দিয়ে এই ভিডিওটা শুরু করলাম। গোপাল কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছে সাইকেল করে নগর ঘুরতে। সাইকেল করে যে দিদিটা এসেছে এনারই কিন্তু গোপাল এটা। ইনি নগর ঘুরে ভিক্ষা করে দিন যাপন করে। তো প্রায় প্রায়ই কিন্তু আসে আমাদের বাড়িতে ভিক্ষা করতে। তাই ভাবলাম আজকে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই। আর গোপালটা এত মিষ্টি কি বলবো, দিদি সবসময় কিন্তু গোপালকে নিজের সঙ্গে করে নিয়েই ঘোরে, আর এইভাবেই কিন্তু জীবিকা নির্বাহ করে, তার সংসার চালায়। তো সবাই বলো রাধে রাধে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ হচ্ছে 23শে জানুয়ারি। 23শে জানুয়ারি মানে আমরা তো সবাই জানি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। তো আজ তো মেয়ের স্কুল ছুটি। স্কুল ছুটি বলতে স্কুলে ওই মানে হয়তো মালা দান ফান এসবই হবে, কিন্তু ওদেরকে ছুটি দিয়েছে যেহেতু ওরা নিচু ক্লাস। তো আজকে তো স্কুল যায়নি, আর আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো এখন বাইরে না একটু আজকে রোদ ওঠেনি, মেঘলা ওয়েদার, ঠান্ডা নেই কিন্তু মেঘলা ওয়েদার। তো সকালবেলায় জামা কাপড় কাচা হয়ে গেছে। আর এই যে আমার সোনামা এখন ঘুম থেকে উঠলো। ঘরে যেহেতু লাইটটা জ্বালাইনি ওই জন্য না মানে একটু আলো কম লাগছে, জানলা থেকে আলো আসছে সেটাই। তো সোনামা এখন ঘুম থেকে উঠলো, ওকেও দাঁত ফাত ব্রাশ করাবো। আর সকাল সকাল আমার কাজকর্ম প্রায় অনেকটাই এগিয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে। আর এখন সকালে বসে পড়েছি চা, ওষুধ আর জল নিয়ে। ওষুধ হচ্ছে এখন আমাদের নিত্যদিনের সাথী। সকালবেলায় যদি ওষুধ না খাই তাহলে তো দিন চলবেই না। তো
আমি এখন কি খাবো বলবো? দুধ টাকোস।
ও এখন দুধ চকস খাবে, বায়না উঠেছে। ঠিক আছে, ভালো কথা, ব্রাশ টাশ করো, করে নিশ্চয়ই খাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, চাটা না আমার ঠান্ডা হয়ে গেল ভিডিও করার চক্করে। চাটা খাই, চাটা খেয়ে দিনটা শুরু করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
চা খেয়ে কিন্তু আজ আর সময় নষ্ট করিনি, সোজা চলে এসেছি রান্নাঘরে। একটা এঁচোড় এনেছিলাম বাজার থেকে, শুকিয়ে গেছে ফ্রিজে থাকতে থাকতে, তো সেটাকেই আজকে কেটে বেটে রান্না করব। আর মেয়ে এখন খাবে দুধ চকোস, তো সেটাই ওকে রেডি করে দিয়ে দেবো।
তো সকালে রান্না বান্না বসিয়ে দিয়েছি বলতে কাটাকাটি জাস্ট শুরু করেছি। মেয়ে খাবে দুধ চকস, মেয়ের দুধ চকস ভিজিয়ে দিলাম। আর এদিকে এঁচোড়টা কবে এনেছি শুকিয়ে যাচ্ছে, তো আজকে এঁচোড়টাকে রান্না করবো। আর কি কি রান্না করবো এখনও বুঝে উঠতে পারিনি, দেখি ফ্রিজে কি কি সবজি আছে সেটাই করব। আজকে মাছ মাংস ডিম কিছুই করবো না, হয়তো মেয়েকে ডিম সেদ্ধ করে দিতে পারি খাওয়ার সময়, কিন্তু আজকে মাছ মাংস খাওয়ার কোনো ইচ্ছা নেই। তো চলো বন্ধুরা, এঁচোড়টা কেটে নিই। আর আমার যেহেতু বটি নেই, চাকু দিয়ে এঁচোড়টা কাটতে একটু সমস্যা হচ্ছে, তো দেখি চেষ্টা চাকরি করি কতক্ষণে এঁচোড়টা কেটে উদ্ধার করতে পারি। তো চলো তার আগে মেয়েকে খাবারটা দিয়ে দিই, দুধ চকস ভিজিয়ে দিয়েছি, এটাই সকালে খাবে বললো। যেহেতু চকোসের প্যাকেটটা আনা হয়েছে তখন থেকে ওর বায়না শুরু হয়ে গেছে যে চকোসটা খাবে খাবে। আর মুদিখানার জিনিসপত্রগুলো এখনও গোছানো হয়নি, তো দেখি কখন গুছিয়ে উঠতে পারি। তো চলো বন্ধুরা, কাজ টাজগুলো সেরে নিই। আর ফোন ধরে গল্প করতে থাকলে আমার আর আজকে কাজ এগোবে না, গল্প এগিয়ে যাবে কিন্তু কাজ এগোবে না।
কেটে গুছিয়ে নিয়ে রান্নাবান্না কিন্তু বসিয়ে দিয়েছি, আর এঁচোড়টাও সেদ্ধ করে নিয়েছি। এঁচোড়ের মশলা কষানো চলছে, আর এদিকে বেতোয়া শাক করব, তার জন্য শিম আর বেগুন কিন্তু কেটে নিয়েছি। আজকে এঁচোড়টার মধ্যে দেব মটরশুঁটি। শীতকালে কিন্তু এঁচোড়, নতুন আলু আর মটরশুঁটি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। পাশে আরেকটা গ্যাসেও রান্না বসিয়ে দিলাম, তাহলে কিন্তু ঝটপট হয়ে যাবে আর সময়টাও কম লাগবে। আজকে বেতো শাকটা যেহেতু অল্প আছে তাই একটু শিম দিয়েছিলাম। আর এদিকে আমার এঁচোড়ের তরকারির মশলাও কিন্তু কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। মটরশুঁটি দিলে কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। তোমরা একদিন মটরশুঁটি আর নতুন আলু দিয়ে এঁচোড়ের তরকারি খেয়ে দেখো। আর যেহেতু অফ সিজনের এঁচোড়, এখন কিন্তু আরও বেশি ভালো লাগে। তো সেদ্ধ করা এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে মশলাগুলোকে একসঙ্গে ভালো করে সব কষিয়ে নেব। যত মশলা কষাবে ততই কিন্তু তরকারির স্বাদ বাড়বে। তো ঝটপট রান্নাটা করে নিই। আর এদিকে আমার শাক ভাজাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর তরকারির মধ্যে জলও দিয়ে দিয়েছি। টকবগিয়ে ফুটলেই আজকের রান্নাবান্না কিন্তু একদম রেডি। আর করে নেব অল্প একটু ডাল। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধেবেলায় আজকে মেয়েকে নিয়ে চলে এসেছি আমাদের হালি শহরের ক্রেক পার্কে। মেয়ে কয়েকদিন ধরে বায়না করছিল পার্কে আসবে, তাই ভাবলাম আজকে একটু ঘুরিয়ে নিয়ে যাই। এখন কিন্তু বাজে ৫:৪৫। যেহেতু শীতকাল তাই কিন্তু চারিদিকে অন্ধকার হয়ে গেছে। আর সঙ্গে এসেছিল কিন্তু আমার মেয়ের বন্ধুরা আর তার মায়েরা। ওদেরকেও ফোন করে বলেছিলাম আসার জন্য। তো যেহেতু আজকে বাচ্চাদেরও ছুটি ছাটা রয়েছে, প্রায় সবাই কিন্তু চলে এসেছে। আর এই পার্কের ওপর দিকটা দোলনা থেকে শুরু করে সমস্ত খেলনা কিন্তু রয়েছে। আর বাচ্চাগুলো দেখো এসে হুড়োহুড়ি সব শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে আমরা বসে রয়েছি, ওরা ওদের কাজ করছে আর আমরা এখানে বসে আমাদের মতন গল্প করছি। গল্পর মাঝেও কিন্তু রয়েছে বাচ্চাদের দুষ্টুমি। তো দেখো এখন এরা সবাই মিলে গাছে ওঠার প্ল্যান করছে। এত মজা হচ্ছিল তোমাদেরকে কি বলবো, তাই ভাবলাম ছোট্ট কিছু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে আমার মেয়ে কোলা ব্যাগের মতো স্লিপের নিচ থেকে ওপর অব্দি উঠছে। এইসব খেলতে গিয়ে জামা কাপড় যা নোংরা করেছে তোমাদেরকে আর কি বলবো। পরের দিনকে সেগুলো সব আমার কাচাকুচি করতে হয়েছে। তো ঠিক আছে, বাচ্চা এখন ধুলোবালিতে তো খেলবেই, আমরাও তো ছোটোবেলায় তাই করেছি। তো অনেকক্ষণ বসে গল্প করার পরে এবার আমরা চলে যাচ্ছি পার্কের নিচ দিকটায়। পার্কের নিচের দিকে কিন্তু অনেক খাবারের দোকান রয়েছে। আর আমরা এসেছি এখানে প্রায় 1-1.5 ঘন্টা কিন্তু হয়েই গেল। তাই ভাবলাম সবাই মিলে একটু খুচখাচ কিছু স্ন্যাক্স খাওয়াই যায়। আর বন্ধুরা, যেহেতু গঙ্গার ধারে এই পার্কটা, ঠান্ডাও লাগছিল কিন্তু ভীষণ।
দেখো এখানে পাপড়ি চাট, এগরোল, মোমো অনেক দোকান কিন্তু রয়েছে। তো আমরা আজকে পাপড়ি চাট আর ফুচকাটাই খাবো। তবে আমি আর ফুচকা খাইনি, বাচ্চাগুলো খেয়েছিল। আর বাচ্চাগুলো তো এক কথায় ফুচকা পেলে আর কিছুই চায় না। আর দেখো পাশেও কিন্তু লাইন দিয়ে রয়েছে অনেক রকম দোকান। গরমকালে এই জায়গাটা এতটাই সুন্দর লাগে তোমাদেরকে কি বলবো। একদিন দিনের বেলায় তোমাদেরকে এই পার্কে এসে ঘুরিয়ে দেখাবো, ইচ্ছা রয়েছে, যদি সানার পাপা নিয়ে যায় তো। কেননা দিনের বেলা খুব একটা যাওয়া হয় না, সন্ধে সন্ধে হয়ে যায়, তো সেই জন্য আর পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারি না। চলে এসেছি পাপড়ি চাটের দোকানে। এই দাদাটা পাপড়ি চাট কিন্তু অসাধারণ বানায়। বাচ্চাগুলো এখন খেয়ে নিচ্ছে ফুচকা, আর আমরা সব অপেক্ষা করছি ওদের হলে আমরাও ফুচকা খাবো। আর আমার বন্ধুদের কীর্তি দেখো, যেহেতু ভিডিও করছি একটু দুষ্টুমি করে নিচ্ছে। তো এইভাবেই কিন্তু হাসি মজা করে আজকের সন্ধ্যেটা আমরা সবাই কাটিয়েছিলাম। আমি তবে ফুচকা খাইনি, ওরা খাচ্ছিল, ওখান থেকেই একটা খেয়েছি। আর এই ভিডিওটা করছে কিন্তু আমার মেয়ে। তো আমার মেয়ের ভিডিও করার কায়দা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
হাই করে দে, ওই হাই করে দে। না না আটবার না, এই দেখি আর পাকা পূজা। হাই কর, 3 4 5 6 7 8 ওই হাই কর, 11 12 13 16। আমি জানি না রে। দেখো হাই করো।
হাই হাই, আমরা
হাই করে দাও।
প্রায় অনেকক্ষণ অপেক্ষা করার পর হাতে পেয়ে গেলাম পাপড়ি চাট। এই এক প্লেট পাপড়ি চাট খেলেই কিন্তু বন্ধুরা পেটটা ভরে যাবে। আর এক কথায় অসাধারণ বানিয়েছিল কিন্তু এই পাপড়ি চাটটা, পুরোপুরি ভেজ, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়া। তো দেখো এখানে আমরা চারজন মিলে ভিডিও করছিলাম। তো আমার বন্ধু যেহেতু ও একটু হাইটে লম্বা, আমাদের সঙ্গে একই ফ্রেমে আসার জন্য একটু মজা করছিল।
বাড়ি সব পার্কে ঘোরা কমপ্লিট, এবার হচ্ছে সোজা বাড়ি। বিভৎস ঠান্ডা লাগছে। আর এদিকে দেবাংশু বেটা ঘেমে, দেখো দেবাংশু বেটা ঘেমে জলে বাড়ি চলো।
তুই আমার ছেলে এইখানটা দাঁড়া, একটা ফটো তুলি তো।
এই যে আমার সোনামা মুখটা ঢেকে গেছে, অনেক দুষ্টুমি করেছে, মার খেয়েছে, তাই না? চল
উঠে পড়েছি টোটোতে, টোটো করে বাড়ি ফিরছি। আরও দুজনের বাড়ি কিন্তু পার্কের সামনেই, ওরা চলে গেছিলো বাড়িতে, আর আমরা দুই বান্ধবী টোটো করে বাড়ি ফিরে আসছি। আর পার্কে আজকে পাপড়ি চাট খেয়ে বাড়ি গিয়ে ভাত বা রুটি খাওয়ার জায়গা পেটে একটুও নেই। তো আজকে বানিয়েছিলাম রাতের ডিনারে লিট্টি। আটা সকালেই মেখে রেখেছিলাম, আর লিট্টির যে স্টাফিং ছাতুর পুর সেটাও রেডি করে রেখেছিলাম। এই রেসিপিটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। বিহারিদের লিট্টি এত অসাধারণ লাগে খেতে। তো এখানে তিনটে চারটে বানিয়েছিলাম, আমি দুটো খেয়েছিলাম আর সানার পাপা দুটো খেয়েছিল। তো এটাই ছিল আজকে রাতে আমার ডিনার। তো বন্ধুরা চলো আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করব। আর এই লিট্টির রেসিপিটা অবশ্যই তোমাদের সঙ্গে একদিন আমি শেয়ার করব। আর তার সঙ্গে নিয়েছিলাম একটু টমেটো কেচাপ। তো চলো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো রেসিপি ভিডিও কিংবা ব্লগ ভিডিওতে।